গতকালকে তিনি কিন্তু রওনা দিয়েছেন বাংলাদেশের উদ্দেশ্যে এবং সেখানে যাত্রা বিরতি দিয়েছিলেন কাতারে। কাতার থেকে তিনি কিন্তু ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন। আমরা যতদূর জানতে পেরেছি যে আজকে দশটা বা সাড়ে দশটা নাগাদ কিন্তু ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বেগম খালেদা জিয়াকে বহনকারী যে এয়ার বাস রয়েছে সেই এয়ারবাসটি কিন্তু ঢাকা বিমানবন্দরে অবতরণ অবতরণ করবে। এবং একটু জানিয়ে রাখি যে এই যে এয়ারবাসটি সেটি কিন্তু কাতারের যে আমির রয়েছেন সেই আমির কিন্তু হচ্ছে যে আমিরের সৌজন্যে কিন্তু এই এয়ারবাসটি দেওয়া হয়েছে। দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আজকে সকাল থেকেই কিন্তু বিএনপি নেতাকর্মীরা রাস্তায় জড়ো হতে শুরু করেছেন। তারা কিন্তু এখানে বিভিন্ন স্লোগান দিচ্ছেন, স্লোগানে স্লোগানে কিন্তু তারা তাদের যে নেত্রী সেই নেত্রীকে বরণ করার জন্য কিন্তু এখানে অপেক্ষা করছেন। অসংখ্য নেতাকর্মী দলে দলে কিন্তু বিভিন্ন থানা ওয়ার্ড পর্যায়ে থেকে এখানে আসা শুরু করেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যেখানে রাস্তায় বিএনপির যে দলীয় নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু এখানে বিভিন্ন ধরনের ব্যানার, ফেস্টুন এবং জাতীয় পতাকা হাতে কিন্তু এখানে অবস্থান করছেন। আমরা কিন্তু সকাল থেকে যেটি দেখতে পেয়েছি যে আজকে ঠিক ভোর থেকেই কিন্তু বাস, সিএনজি, পিকআপ এবং মোটরসাইকেল যে যেভাবে পারছেন সেভাবেই কিন্তু তাদের যে নেত্রী অর্থাৎ বেগম খালেদা জিয়াকে বরণ করে নিতে কিন্তু ঢাকা বিমানবন্দরের উদ্দেশ্যে এবং তার আশপাশের যে রাস্তাগুলো রয়েছে সেই রাস্তাগুলোতে ভিড় জমাচ্ছেন।
জাতীয় পতাকা হাতে কিন্তু এখানে অবস্থান করছেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি রাজধানীর বনানী এলাকায় হোটেল রেডিসন ব্লু এর একদম সামনের রাস্তায়। এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য নেতাকর্মীদের কিন্তু এখানে ভিড় দেখা যাচ্ছে। আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে এর আগে কিন্তু গত সাতই জানুয়ারি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া লন্ডনের হিথ্রো বিমানবন্দরে যান, অর্থাৎ ঢাকা থেকে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে যাত্রা শুরু করেন। এর আগে তার যে চিকিৎসা জন্য যে চিকিৎসক দল তারা কিন্তু জানিয়েছিল যে বেগম খালেদা জিয়ার কিছু জটিল রোগের সম্মুখীন হচ্ছেন। সেই জটিল রোগগুলোর অর্থাৎ তিনি লিভার সিরোসিসেও কিন্তু ভুগছিলেন। সেই রোগগুলোর চিকিৎসার জন্য কিন্তু তিনি জন হপকিন্স বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল টিম রয়েছে সেই মেডিকেল টিমের পরামর্শে কিন্তু তিনি লন্ডনে যাত্রা করেন। তো তো দীর্ঘ চার মাস পরে আজকে ছয় মে অর্থাৎ বাংলাদেশ সময় সকাল সাড়ে দশটা নাগাদ রাজধানীর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কিন্তু তার অবতরণ করার কথা রয়েছে। এবং আমরা যতদূর জানতে পেরেছি যে এই যাত্রায় তার সাথে কিন্তু লন্ডন থেকে আরও চোদ্দ জন তার সফর সঙ্গী রয়েছেন। এর সাথে সাথে বেগম খালেদা জিয়ার সাথে কিন্তু তার বড় ছেলে অর্থাৎ তারেক রহমানের যে স্ত্রী জুবাইদা রহমান তিনিও কিন্তু তার সফর সঙ্গী হিসেবে রয়েছেন। এবং তাকে কেন্দ্র করে কিন্তু এখানে যে বিএনপি নেতাকর্মীদের একটা আলাদা উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি। অনেকেই মনে করছেন যে রাজনীতির হয়তো নতুন মোড় ঘুরতে যাচ্ছে।
তখনই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উদ্বিগ্নতা থেকে অসুস্থতা ফিরে চলে আসে। নেতৃত্ব দিয়েছেন, সেখানে আজকে গণতন্ত্র পুনরুত্থিত হয়েছে। যে রুগ্ন অবস্থা গণতন্ত্র এখন চলছে, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ জাতীয়তাবাদী পরিবার ফিরে আসে, দেশপ্রেমিক পরিবার ফিরে আসে, গণতন্ত্রের সজীবতা ফিরে আসবে। একইভাবে সমগ্র বাংলাদেশের যে আবেগের শেষ জায়গা এবং শেষ আশ্রয়স্থল দেশনেত্রী বেগম খালেদা জিয়া ফিরতে হয়, সারা বাংলাদেশের মানুষ আজকে আন্দোলিত, উজ্জীবিত।
দর্শক, আমরা যদি একটু এখানে যারা আছেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, যে আমরা একটু তাদের মতামত জানতে চাই।
একইভাবে জাতীয়তাবাদী দল নিঃসন্দেহে নিঃসন্দেহে যে কোনো সময়
আপনার সাথে একটু কথা বলি।
খালেদা জিয়ার আগমন,
উজ্জীবিত এবং উদ্বুদ্ধ।
আগামী দিনে যেহেতু তার সঙ্গে জোবাইদা রহমান আসছেন, তারেক রহমান দেশে ফিরবেন খুব শিগগিরই, সবকিছু মিলে আগামী দিনে নেতাকর্মীদের মধ্যে কেমন আগ্রহ দেখেছেন, কাকে আসলে আগামী দিনে প্রধানমন্ত্রী হিসেবে আপনারা আসলে বিবেচনা করছেন বা মূল্যায়ন করছেন?
আল্লাহর আল্লাহর আল্লাহ পাকের দরবারে লক্ষ হাজার কোটি শুকরিয়া। আমাদের দেশ মাতা, আমাদের নেত্রী আমাদের মাঝে আজকে ফিরত আসছেন। নিশ্চয়ই উনি সুস্থ এবং এবং আমাদের দেশকে সঠিকভাবে নেতৃত্ব দেওয়ার মতো সমস্ত সুস্থতা নিয়ে আমাদের মাঝে ফিরে আসছেন।
বেগম খালেদা জিয়া সমগ্র বাংলাদেশের বাংলাদেশের নিয়ে যিনি সংগ্রাম করে গেছেন। ইতিমধ্যে যার কথা বললেন জোবাইদা রহমান, তিনি কিন্তু দেশের মেধাবী প্রতিনিধি, মেধাবীদের প্রতিনিধিত্ব করে তিনি কিন্তু আমাদের এই বাংলাদেশ করেছেন।
আমরা উনার আরো ভবিষ্যৎ সুস্থতা কামনা করি। উনার সাথে উনার উনার সাথে আমাদের আরেকজন আসছেন, আমাদের তারেক রহমান সাহেবের স্ত্রী, তিনিও আমাদেরকে আগামীতে এই বাংলাদেশে আমাদের অভিভাবকের দায়িত্ব পালন করবেন, এই প্রত্যাশাতে নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
তিনি মেধাবী মেধাবী সমাজ আন্দোলন আর দেশপ্রেমিক বাংলাদেশের সমগ্র সমগ্র দেশভিত্তিক আন্দোলন ন্যায়সঙ্গত আন্দোলনের সফল রূপকার। তিনি বাংলাদেশে ফিরে আসছেন।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা শুনছিলেন যে এখানে একজন নেতার সাথে আমরা কথা বলছিলাম, বিএনপি কর্মীর সাথে আমরা কথা বলছিলাম।
আগামী দিনে সমগ্র বাংলাদেশ তার গৌরবে আলোকিত হবে। যেটি তিনি ইতিমধ্যেই ঘোষণা করেছিলেন যে বাংলাদেশটা তার স্বপ্নের বাংলাদেশ, যে বাংলাদেশটা উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে যে বাংলাদেশকে সেই বাংলাদেশকে আমরা ফিরে
তিনি কিন্তু জানাচ্ছিলেন যে দীর্ঘ চার মাস পর অর্থাৎ লন্ডন থেকে আজকে কিন্তু চিকিৎসা, উন্নত চিকিৎসা গ্রহণ শেষে আজকে বেগম খালেদা জিয়া কিন্তু দেশে ফিরছেন। তো খালেদা জিয়ার দেশে ফেরাকে কেন্দ্র করে কিন্তু বিএনপি নেতাকর্মীদের মধ্যে অন্যরকমের একটি উচ্ছ্বাস দেখতে পাচ্ছি, যে এই উচ্ছ্বাসের কথা কিন্তু
ধন্যবাদ যুগান্তর লাইভে যুক্ত। কথা বলছিলাম ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সেক্রেটারি, এবং আমরা তিনি বলছিলেন যে নেতাকর্মীদের মধ্যে উচ্ছ্বাস উদ্দীপনা কাজ করছে যে আজকে যে ফিরোজায় ফিরছেন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া, তার আগমনকে ঘিরে ইতিমধ্যেই বিমান।
তারা প্রকাশ করছেন বিভিন্নভাবে এবং আমরা দেখতে পাচ্ছি যে তাদের মধ্যে কিন্তু একটি অন্যরকম উন্মাদনা দেখা যাচ্ছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে এখানে দেখতেই পাচ্ছেন যে আপনারা এখানে কিন্তু দলে দলে এখনো কিন্তু নেতাকর্মীদের ভিড়, ক্রমেই সময় যত যাচ্ছে ততই কিন্তু বিএনপি নেতাকর্মীদের যে ভিড় সেটি কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকছে এবং এই পুরো রাস্তাটি জুড়ে কিন্তু একেবারে ঠিক এয়ারপোর্ট থেকে যেই রাস্তাটি রয়েছে অর্থাৎ খালেদা জিয়ার বাসভবন, গুলশানের যে বাসভবন ফিরোজা, সেই ফিরোজার অভিমুখে কিন্তু নেতাকর্মীরা যাত্রা করছেন। এই পুরো রাস্তাটি জুড়ে কিন্তু অসংখ্য নেতাকর্মীদের ঢল আমরা দেখতে পাচ্ছি। এয়ারপোর্ট থেকে যেই রাস্তাটি রয়েছে অর্থাৎ খালেদা জিয়ার বাসভবন, গুলশানের যে বাসভবন। প্রিয় দর্শক, আপনারা আছেন যুগান্তর ফেসবুক লাইভে এবং আপনাদের সাথে রয়েছে আমি মিনহাজুল ইসলাম। আমি এই মুহূর্তে রয়েছি রাজধানীর বনানী এলাকায়, বনানী হোটেল রেডিসন ব্লু এর একদম ঠিক সামনের রাস্তাটাই। এখানে দেখতে পাচ্ছেন যে আজকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আগমনকে কেন্দ্র করে এখানে কিন্তু বিএনপি নেতাকর্মীদের ঢল নেমেছে তাকে স্বাগত জানাতে জানাতে।
রাজধানী অন্যরকম আরো একটি কিন্তু
আপনারা জানেন যে গত সাতই জানুয়ারি বেগম খালেদা জিয়া কিন্তু উন্নত চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিলেন।
দীর্ঘ
সেখান থেকে কিন্তু আগামী আজকে তিনি হচ্ছে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয়েছেন।
আমাকে নেত্রী আইতেছে, আমাকে খুব খুশি। আমাকে নেত্রী
এবং আপনারা জানেন যে গতকালকে কিন্তু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বহন করি বহনকারী একটি এয়ারবাস, অর্থাৎ কাতারের যে আমির রয়েছেন সেই আমিরের সৌজন্যে কিন্তু একটি এয়ারবাস খালেদা জিয়া খালেদা জিয়াকে বাংলাদেশে নিয়ে আসার জন্য কিন্তু পাঠানো হয়।
আমাকে নেত্রী আইতেছে, আমাকে খুব খুশি ও আনন্দ, ঈদের বেশি আনন্দ ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমার নেত্রী অনেক বছর পর আইছে। শেখ হাসিনা স্বৈরাচার শেখ হাসিনা আমার নেত্রী আটকে রাখছে। হ্যাঁ, তার বিচার আমরা চাই, এদেশে ফাঁসি দিব, ফাঁসি, ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই ইনশাল্লাহ।
সেই এয়ারবাসে করেই কিন্তু তিনি দেশে ফিরছেন। এবং আমরা যতদূর জানতে পেরেছি যে মাঝখানে যে যাত্রা বিরতি কাতারে বিমানের যে জ্বালানি নেওয়ার জন্য যে যাত্রা বিরতি হয়েছে, সেখানে যাত্রা বিরতি শেষে কিন্তু তিনি ঢাকার উদ্দেশ্যে তাকে বহনকারী যে এয়ারবাসটি রয়েছে, এয়ার অ্যাম্বুলেন্সটি রয়েছে, সেই এয়ার অ্যাম্বুলেন্সটি কিন্তু রওনা হয়েছে।
আমাদের প্রত্যাশা হলো আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে দীর্ঘ দশ বছর কারাভোগ করেছেন, এখন উনি সুস্থ হয়ে বাংলাদেশে আসতেছেন। আমরা ওনাকে দলের পক্ষ থেকে স্বাগত জানাই। শুধু আমরাই না, বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রাণের নেত্রী, ভালোবাসার নেত্রী, বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রাণের স্পন্দন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে বাংলাদেশে ফিরে এসেছেন।
এবং আমরা যতদূর জানতে পেরেছি যে সকাল দশটা বা সাড়ে দশটা নাগাদ কিন্তু তিনি এখানে অবতরণ করবেন।
এই জন্য আমরা বাংলাদেশের সকল মানুষ আনন্দিত এবং গর্বিত এবং আমরা খুব উৎসাহিত।
তাকে বহনকারী যে এয়ার অ্যাম্বুলেন্সটি রয়েছে সেটি কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে।
আমরা চাই আগামীতে আবারও খালেদা জিয়া এই দেশের ক্ষমতায় আসবেন এবং এদেশে গণতন্ত্র, গণতান্ত্রিক সরকার ফিরিয়ে আনবেন এবং ভোটের অধিকার ফিরিয়ে আনবেন, এটাই আমরা প্রত্যাশা করতেছি।
ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে অসংখ্য নেতাকর্মী কিন্তু এই যে রাজধানীর বনানী এলাকার যে রাস্তাটি রয়েছে, অর্থাৎ এয়ারপোর্ট থেকে গুলশান অভিমুখের যে রাস্তাটি রয়েছে, সেই রাস্তার দুই পাশ দিয়ে কিন্তু অসংখ্য বিএনপি নেতাকর্মীদের ভিড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
একটু আপনাদের সাথে একটু কথা বলি,
এখানে কিন্তু দলে দলে তারা তাদের যে দলীয় স্লোগান রয়েছে সেই দলীয় স্লোগান দিয়ে কিন্তু তারা এখানে আসছেন এবং তারা তাদের মধ্যে এক ধরনের অন্যরকম উন্মাদনা কিন্তু আমরা লক্ষ্য করছি।
আপনাদের সাথে একটু কথা বলি যে আপনারা কখন থেকে এসেছেন, কোথা থেকে এসেছেন, আজকে যে প্রাণের যে নেত্রী আপনাদের আসছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাকে ঘিরে আসলে কেমন উচ্ছ্বাস?
এবং আপনারা জানেন যে আজকে যে বিএনপি চেয়ারপারসন আসছেন তার সাথে কিন্তু সফর সঙ্গী হিসেবে তার বড় ছেলে তারেক রহমানের যে স্ত্রী জুবাইদা রহমান, অর্থাৎ তিনিও কিন্তু খালেদা জিয়ার সফর সঙ্গী হিসেবে আসছেন।
জি আলহামদুলিল্লাহ, আমাদের দীর্ঘদিন প্রতীক্ষার ফসল আমাদের দেশনেত্রী বেগম জিয়া বিভিন্ন
এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে তিনি কিন্তু আগামী দুই মাস এখানে অবস্থান অবস্থান করবেন। তো তার আগমনকে কেন্দ্র করে কিন্তু বিএনপি নেতাকর্মীদের মধ্যে আলাদা ধরনের একটা উন্মাদনা দেখা যাচ্ছে এবং তারা যেটি প্রত্যাশা করছেন, তারা যেটি আমাদেরকে জানাচ্ছেন যে ডাক্তার জুবাইদা রহমানের নেতৃত্বের মাধ্যমে হয়তো আবার তারা সুসংগঠিত হবেন যতদিন না তারেক জিয়া দেশে ফিরছেন।
এখানে জড়ো হচ্ছেন বিএনপি নেতাকর্মীরা। রাজধানীর বিভিন্ন থানা এবং ওয়ার্ড পর্যায়ের যে কর্মী
এই সময়টিতে তারা হয়তো ডাক্তার জুবাইদা রহমানের যে নেতৃত্ব, সেই নেতৃত্বের সাথে কিন্তু তারা একত্রিত হওয়ার একটা প্রত্যাশা কিন্তু জানাচ্ছেন।
আমাকে নেত্রী আইতেছে, আমাকে খুব খুশি ও আনন্দ, ঈদের বেশি আনন্দ ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমার নেত্রী আটকে ফাঁসি দিব, ফাঁসি, ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই ইনশাল্লাহ, ফাঁসি চাই, চাই
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আরও একটি কিন্তু মিছিল নিয়ে কিন্তু বিভিন্ন ওয়ার্ড এবং থানা থেকে এবং ঢাকা দক্ষিণ মহানগরীর যে বিভিন্ন থানা এবং ওয়ার্ডগুলো রয়েছে সেই ওয়ার্ডগুলো থেকে কিন্তু বিএনপির যে দলীয় নেতাকর্মীরা রয়েছেন এবং অঙ্গ সংগঠনের যে নেতৃবৃন্দ রয়েছেন, নেতাকর্মীরা রয়েছেন, তারা কিন্তু এখানে
চাই ইনশাল্লাহ, চাই ইনশাল্লাহ, চাই ইনশাল্লাহ।
আমাদের
আসতে শুরু করেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে অসংখ্য নেতাকর্মীদের ঢল কিন্তু নেমে নেমেছে।
আমাদের
তার আগে একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকে সকাল থেকেই কিন্তু এই যে বিএনপি নেত্রীর আগমনকে কেন্দ্র করে, দেশে প্রত্যাবর্তনকে কেন্দ্র করে কিন্তু সকাল আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে এবং তারা কিন্তু কঠোর নিরাপত্তার মাধ্যমে কিন্তু পরিস্থিতি স্বাভাবিক রাখার চেষ্টা করছেন।
আমাদের প্রত্যাশা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই শেখ হাসিনা আমাদের দীর্ঘ দশ বছর কারাভোগ করেছেন, এখন সে গণতন্ত্র সরকার ফিরিয়ে আনবেন এবং ভোটের অধিকার ফিরিয়ে আনবেন, এইটাই আমরা প্রত্যাশা করতেছি।
এর পাশাপাশি আমরা যেটি জানতে পেরেছি যে গতকালকে ডিএমপির পক্ষ থেকে জানানো হয়েছে, কিছু নির্দেশনা কিন্তু দেওয়া হয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং এই যে এয়ারপোর্ট থেকে যে গুলশান অভিমুখে যে রাস্তাটি, সেই রাস্তায় যান চলাচল স্বাভাবিক রাখতে কিন্তু বিএনপির যে দলীয় নেতাকর্মী রয়েছেন তাদেরও সাহায্য চাওয়া হয়েছে ডিএমপির পক্ষ থেকে। এবং আমরা এখানে একটু কথা বলার চেষ্টা করব, এখানে এক আমরা একজনের সাথে কথা বলার চেষ্টা করব যে তারা আসলে কি ভাবছেন আজকে যে খালেদা জিয়ার প্রত্যাবর্তন।
দর্শক, আমরা শুনছিলাম একজন বিএনপি
অনেকেই বলছেন যে আগামীর প্রধানমন্ত্রী হয়তো দায়িত্ব হয়তো খালেদা জিয়া নিতে পারেন, বা তারা চাচ্ছেন এই অনেকেই যে আগামীর যদি বিএনপি নির্বাচিত হয় আগামী নির্বাচনে, সেই নির্বাচনে হয়তো তারা খালেদা জিয়াকেই প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাচ্ছেন অনেকেই।
তাকে। দর্শক, আমরা যদি একটু এখানে যারা আছেন তারা
এর পাশাপাশি অনেকেই আবার বলছেন যে হয়তো তারেক রহমান তারেক রহমানই কিন্তু নেতৃত্বে আসবেন বলে জানাচ্ছেন তারা।
আমাদের দেশ আল্লাহ পাকের দরবারে লক্ষ হাজার কোটি শুকরিয়া। আমাদের দেশ কোটি শুকরিয়া।
তো আমরা এখানে একটু কথা বলার চেষ্টা করব,
আমাদের দেশ মাতা, আমাদের
আপনার সাথে কথা বলব।
আমাদের দেশ মাতা, আমাদের আমাদের দেশ মাতা, আমাদের দেশ মাতা, আমাদের নেত্রী আমাদের মাঝে আজকে ফিরে পাচ্ছেন।
দর্শক, আপনারা দেখছেন যুগান্তর ফেসবুক লাইভ। ফেসবুক লাইভে আপনাদের সাথে যুক্ত রয়েছে আমি মিনহাজুল ইসলাম। আমি রয়েছে এই মুহূর্তে রাজধানীর বনানী এলাকায় হোটেল রেডিসন ব্লু ঠিক সামনের রাস্তায়।
আমাদের তারেক।
এই রাস্তায় দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই এখানে কিন্তু বিএনপি নেতাকর্মীদের ঢল নেমেছে, কারণ আজকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘ চার মাস পর লন্ডনে উন্নত চিকিৎসা শেষে কিন্তু তিনি দেশে ফিরছেন। তার এই দেশে প্রত্যাবর্তনকে কেন্দ্র করে আজকে কিন্তু তাকে স্বাগত জানাতে বিমানবন্দর এলাকায়, অর্থাৎ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকায় কিন্তু নেতাকর্মীদের ভিড় নেমেছে।
ছিল, সেখান থেকে বের হয়ে তাকে কোনো চিকিৎসা না দিয়ে এই সরকার সেই ভালোবাসাটা সমস্ত বাংলাদেশের মানুষের আনাচে কানাচে সবার ভিতরে জমে আছে।
অর্থাৎ নেতাকর্মীরা কিন্তু ভিড় জমাতে শুরু করেছেন।
আজকে সেই আনন্দ যে আমাদের মা দীর্ঘ চার মাস পরে আজকে সে বাংলাদেশের মাটিতে পাড়া দিচ্ছেন।
তারা বিভিন্ন স্লোগান নিয়ে দলে দলে ভাগ হয়ে রাজধানীর বিভিন্ন থানা, ওয়ার্ড, এমনকি রাজধানীর বাইরের আশেপাশের জেলাগুলো থেকেও কিন্তু বিএনপি নেতাকর্মীরা এখানে এসেছেন।
সেখানে আরেকটু কষ্ট, যেখানে আমাদের ভাইয়া তারেক ভাই উনি তার মাকে বিদায় দিয়েছেন, খুব খুব দুঃখজনক।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর মানুষের কিন্তু সমাগম আমরা দেখতে পাচ্ছি আশেপাশের।
তারপরও মনে হয় যে আজকে আসলে এই আনন্দ আমরা ভাগাভাগি করে নিয়েছি সবাই সবার মধ্যে, এবং সে নিশ্চয়ই কোনো আমাদের নতুন বার্তা নিয়ে আসছেন আমাদের এই সোনার বাংলাদেশের জন্য।
এবং আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে এখনও কিন্তু ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর অভিমুখে কিন্তু বাস, পিকআপ এবং যে যেভাবে পারছেন মোটরসাইকেল সহ বিভিন্ন যানবাহনে কিন্তু তারা
আশা করি আমাদের এই বাংলাদেশ সুন্দর স্বাধীন হয়ে একটি সোনার বাংলাদেশ।
আপনার কাছে একটু জানবো যে আগামী দিনে বাংলাদেশ কার হাতে তুলে দিচ্ছেন আপনারা, কাকে আপনারা নেতৃত্ব?
তাদের যে নেত্রী বেগম খালেদা জিয়া, সেই নেত্রীকে বরণ করে নিতে কিন্তু তারা এয়ারপোর্ট অভিমুখে যাত্রা করছেন। পাশাপাশি যেহেতু তিনি এয়ারপোর্ট থেকে এয়ারপোর্ট থেকে গুলশান অভিমুখে, অর্থাৎ তার যে গুলশানের বাসা রয়েছে ফিরোজা, সেই ফিরোজায় কিন্তু তিনি যাবেন।
আগামী দিনের বাংলাদেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমি মনে করি যে আমাদের ইনশাল্লাহ আমরা আশাবাদী যে আগামী
সেই রাস্তার দুই ধার দিয়ে কিন্তু বিএনপি নেতাকর্মীদের ঢল নেমেছে।
ইনশাল্লাহ আমরা আমরা আশাবাদী যে আগামীর বাংলাদেশ সবচাইতে সুন্দর এবং সুশৃঙ্খল হবে।
তারা কিন্তু এখনো নানান ধরনের স্লোগান দিচ্ছে। স্লোগানে স্লোগানে কিন্তু এই আশপাশের এলাকাটি
দেশনেত্রী বেগম খালেদা জিয়া
এক ধরনের উচ্ছ্বাসে উচ্ছ্বাসের এলাকা উচ্ছ্বাসের এলাকায় পরিণত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে বিএনপি নেতাকর্মীরা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন, তাদের তাদের যে দলীয় স্লোগান রয়েছে।
যারা এই মুহূর্তে যুগান্তর লাইভে দেখছেন যে মহিলা দলের নেতৃত্বের সাথে আমরা কথা বলেছি, এটা এছাড়া এখানে অন্যান্য নেতাকর্মীদের পাই অন্যান্য অন্যান্য নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন যারা সেন্ট্রাল পর্যায়ে রয়েছেন এবং এর বাইরে সাধারণ যারা নেতাকর্মী রয়েছেন তারা স্থানটির মূলত ফিরোজার যে মূল সড়ক মূল সামনের সড়কটি রয়েছে সেই সড়কের বাইরে তারা অবস্থান করছেন।
একটু কথা বলি দর্শক, হোটেল রেডিসন ব্লুর সামনের যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি পুরো রাস্তাটি কিন্তু লোকে লোকারণ্য হয়ে উঠেছে।
তো সব মিলিয়ে বলা চলে যে ফিরোজার যে সবশেষ পরিস্থিতি, বাড়তি নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে, গণমাধ্যম কর্মীদেরও আসলে সেখানে যাতায়াতটা অনেকটা সংকুচিত হয়ে আসছে নিরাপত্তার জন্য।
অর্থাৎ বিএনপি নেতাকর্মীদের আগমনে কিন্তু এই জায়গাটি জনসমুদ্রে পরিণত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার দুই ধার দিয়ে কিন্তু এখানে বিএনপির অসংখ্য নেতাকর্মীরা কিন্তু জড়ো হয়েছেন, তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে।
অন্যান্য নেতাকর্মীদের প্রবেশ এই মুহূর্তে তারা সুযোগ নেই। সব কিছু মিলে এই এই বলা চলে ফিরোজার
আজ সকাল থেকেই কিন্তু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আগমনকে কেন্দ্র করে তারা এই এলাকায় আসতে শুরু করেছেন এবং তারা বলছেন যে দীর্ঘ চার মাস লন্ডনে উন্নত চিকিৎসা গ্রহণ শেষে তাদের নেত্রী দেশে ফিরেছেন।
করা হয়েছে। আর সকাল দশটায় মূলত আনুষ্ঠানিকভাবে তিনি বিমানবন্দর অবস্থান অবতরণ করার কথা রয়েছে, তারপরেই তিনি ফিরোজার উদ্দেশ্যে রওনা হবেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া।
তারা আশা করছেন যে হয়তো আগামী দিনে খালেদা জিয়া সুস্থ হয়ে আবার দলের দায়িত্বভার নেবেন এবং দলের দায়িত্ব গ্রহণের মাধ্যমে তিনি দলকে সুসংগঠিত করবেন। অনেকে এরকম প্রত্যাশাও করছেন। একটু কথা বলি আপনার সাথে, একটু কথা বলি আপনার সাথে।
কি বলবো,
আজকে যে আপনাদের নেত্রী আসছে দীর্ঘ চার মাস শেষে, আপনাদের আসলে কেমন লাগছে?
আমাকে নেত্রী আইতে আমাকে খুব খুশি, খুব আনন্দ, ঈদের থেকে বেশি আনন্দ ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমার নেত্রী অনেক বছর পর আইছে। শেখ হাসিনা স্বৈরাচার শেখ হাসিনা আমার নেত্রী আটকায় রাখছে, হ্যাঁ তার বিচার আমরা চাই, এদেশে ফাঁসি দিব, ফাঁসি, ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই ইনশাল্লাহ।